নমস্কার বন্ধুরা, Manta's Family নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অনেক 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 ভালোবাসা, অনেক শুভকামনা। প্রত্যেক দিন সকাল হয় আর একটা চিন্তা মাথায় ঘুরতে থাকে যে আজকে কি বাচ্চাদের টিফিনে দেব। এই চিন্তাটা যদি রাত্রিবেলা করে রাখি তাহলে কিন্তু এত অসুবিধা হয় না, কিন্তু সকালবেলা হতেই এই চিন্তাটা যখনই মাথায় ঘুরে ভাবলাম যে কি করি কি করি, তাই জন্য শুরু করে দিলাম ঝালমুড়ি বানানোর প্রস্তুতি। আর স্কুলে ঝালমুড়ি খাওয়ার অভ্যাসটা আমাদের তো ছোট্টবেলার থেকে ছিল, কিন্তু এখন তো আর ওদের কাছে সেই সুযোগটা নেই। তাই জন্য ভাবলাম একটু বাড়িতেই কোনো রকমে বানিয়ে দিই। তবে ঝালমুড়ি বানানোর জন্য যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন সব কিছু বাড়িতে তো থাকে না, তা সত্ত্বেও যে মশলাটা মেন থাকে সেটাও নেই। যেটুকু পেরেছি ব্যাগার দিয়ে হোক যেভাবে হোক এই খাবারটা ওদেরকে যখনই আমি বানিয়ে দিই তখনই কিন্তু ওরা অত্যন্ত তৃপ্তি করে খায়, কারণ খাবারটা খুব সামান্য হলেও এটা কিন্তু ওদের কাছে অনেক পছন্দের একটা খাবার। কথায় আছে না যে বাড়ির কাছের মানুষরাই ট্রেন ফেল করে, আর আমার অবস্থা হয়ে যায় প্রত্যেক দিনের একই। রোজ জাস্ট গেটটা বন্ধ হবে হবে ঠিক সেই সময় গিয়ে পৌঁছাই। আমার ছেলে কিন্তু প্রত্যেক দিনই অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যায়, কিন্তু আমার কারণেই অনেকটা লেট করে ফেলে। ছেলেকে কোনো রকম স্কুলে পৌঁছে দিয়ে এখানে আমি আবার শুরু হয়ে গেছি মেয়ের অফিস যাবে সেই ব্যস্ততা নিয়ে। আর কদিন ধরে না মেয়েকে দেখতে পাচ্ছি ভাতের পাশ থেকেও যাচ্ছে না, বলছে নাকি ভাত খেতে ইচ্ছা করছে না। কি জানি বাবা এটা কি করে সম্ভব, আমরা তো ভেতো বাঙালি, সমস্ত কিছুর মধ্যেই মনে হয় আজকে ভাত খেলাম না তাহলে মনে হয় কত কিছু খাইনি। কিন্তু ও দেখতে পাচ্ছি বেশ 6-7 দিন হয়ে গেছে ভাত খাচ্ছে না, ভাতের প্রতি একটা টান সেটাও কিন্তু অনুভব করছে না, উল্টো পাল্টা খাচ্ছে এটুকু ঠিকই। আমি যতটা পারি এটা ওটা দেওয়ার চেষ্টা করি, তবে এইসব খেয়ে কি আর ভাতের ঘাটতিটা পূরণ হয় কি জানি বাবা। আজকালকার মেয়েদের কত কিছু চিন্তা ভাবনা। আমি যেহেতু বাঁধা ধরা নিয়মের মধ্যে খাওয়া দাওয়াটাকে কোনো দিনই রাখতে পারিনি, তাই জন্য যদি কেউ আমার সামনে ওই বাধা নিয়মে খাওয়া দাওয়াটা করে আমার কাছে মনে হয় কি দুঃসাধ্য ব্যাপার। আর ওকে আমি যতটা পারি এটা ওটা দেওয়ার চেষ্টা করি, আর প্রত্যেক দিনই যখনই ও লাঞ্চ বক্স খোলে তখনই কিন্তু আমার উপরে খুব চিৎকার চেঁচামেচি করতে থাকে, এটা দিয়েছি কেন, ওটা কেন দিয়েছি, ওটার মধ্যে এটা ছিল, কত কিছু পড়াশুনো করে ফেলে পুষ্টি নিয়ে। যাই হোক, এতটা আমি ভেবেচিন্তে না, আমি শুধুমাত্র ঘরে যা থাকে সেগুলোই টুকটুক করে দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু ভাত খাচ্ছে না, ভাতের বদলে কি দেব এই যে একটা চিন্তা। তবে যখনই বললাম ভাইকে কিন্তু আজকে ঝালমুড়ি টিফিনে দিয়েছি, ও তখন বলল তাহলে আমাকেও তাই দিতে পারো, কোনো সমস্যা নেই। তো ওর জন্য এইভাবেই তৈরি করছিলাম, সারাটা দিন কি খাবে সেইভাবেই টুকটুক করে খাবার দাবারগুলো গুছিয়ে দিচ্ছিলাম। আর ফাঁকে দেখলাম যে ও রেডি হয়ে গেছে। আমি কিন্তু অনেকটা সময় হাতে নিয়ে এগুলো গোছগাছ করতে বসেছিলাম, কিন্তু দেখলাম না, আমার থেকেও ও এগিয়ে গেল। এর মধ্যে ওর স্নান হয়ে গেল, ওর পুজো হয়ে গেল, অফিসের সমস্ত গোছগাছ করা, আর যেহেতু খুব একটা সাজগোজও করে না, সেই হেতু তৈরিও তাড়াতাড়ি হয়ে যেতে পারে। আমি এখানে না ওকে এক টুকরো পেঁপে কেটে দিয়েছিলাম, পেঁপেটা আমাদের গাছেই হয়েছে, ভীষণ মিষ্টি। আমি ব্যক্তিগতভাবে পেঁপেটা খেতে পছন্দ করি না, তবে এত মিষ্টি পেঁপেটা তখন কিন্তু খেয়েই নিলাম। আর ওকে যেই বললাম তুইও তাহলে একটু খা, ও দেখলাম রাজি হয়ে গেল। এখন তো আবার সমস্ত খাবার কার মধ্যে কতটা গুণ আছে খাদ্যগুণ বিবেচনা করে খাচ্ছে। যাই হোক, এটা একটু মজা করে বললাম, এতদিন এসবগুলো করতো না। তারপরে এখানে একটু একটু বিস্কুটও দিয়ে দিচ্ছি। সারাদিনে টুকরো টুকরো যত ছোট খাটো টিফিন বক্স আছে সবগুলোকে বার করে এক জায়গায় করে নিয়ে ওকে এই খাবার দাবারগুলো দিতে হয়। তাও প্রত্যেক দিন বাড়িতে এসে দেখব কোনোটার মধ্যে কিছু পড়ে আছে, সব কিছু পরিষ্কার করে যে আসবে, এত বড় মেয়ে হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও সেটা করবে না। সারাদিনে এই হচ্ছে তার খাবার, আর কিচ্ছুটি সে মুখে দেবে না। কিছুটা শসা, টমেটো, ধনেপাতা একসাথে কেটে রেখেছি, আর তার মধ্যে কিছুটা টুকরো করা আলুও সিদ্ধ করে নিয়েছি। আবার টিফিন বক্স খুলে আলু দেখলে আবার রেগে না যায়। ইদানিং দেখতে পাচ্ছি আবার আলুর সাথে বিরাট বড় শত্রুতা করে নিয়েছে, কারণ একটা সময় আলু ছাড়া তো কোনো সবজিই খেত না, কিন্তু এখন দেখতে পাচ্ছি আলু দিলেই চেঁচাচ্ছে, এই মা আলু কেন, আলু কেন। কত কিছু যে দেখছি, কিন্তু আমি তো জানি যে মুড়ি মাখাটার মধ্যে যদি একটু টুকরো টুকরো আলুগুলো মুখে না পড়ে তাহলে কিন্তু ভালোও লাগবে না। ভাইকে দিয়েছি, ও খুব আনন্দের সাথেই বলল আমিও খাবো। রোজ বাড়ি ফিরে টিফিন বক্সের পোটলাটা যখন বার করে প্রত্যেক দিনই বলবে এক ডজন বাক্স খাবার খেয়ে নিলাম। এদিকে খাবারের গোছগাছ করছি, ততক্ষণে দেখলাম তিনি রেডি হয়ে নিচে নেমে গেছেন, আর ওখান থেকে চিৎকার করছে আমার হয়েছে কিনা জানার জন্য। আসলে সকালে অফিস যাওয়ার ব্যস্ততাটা তো প্রচুর থাকে, তো আমি এবার ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। প্রথমে ছেলেকে দিতে যাওয়া, তারপর মেয়েকে দিতে যাওয়া, এই হয় আমার সকালের ডিউটি। এইখানে ওকে নামিয়ে দিয়েছি, ও অফিসের দিকে যাচ্ছে। আমি একটু আগেই নামিয়েছি, কারণ আমি প্রত্যেক দিন ওকে এইখানটাই নামাই, আর এখানটা দাঁড়িয়ে থেকে পুকুরের পাশে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে কিছুটা মাছ দেখি। এখানে মাছগুলো এত ভালো লাগে, সকালবেলায় তো জলটা উপরে একটু ঠান্ডাই থাকে, তাই জন্য মাছগুলো একদম উপরের দিকে থাকে, কত মাছ খিলখিল করতে থাকে। এইখানে আমার প্রায় 5 থেকে 10 মিনিট কেটে যায়। যেহেতু ওকে দিয়ে দেওয়ার পরে আর আমার কোনো কাজ সেরকম থাকে না, তাই জন্য মাছগুলো দেখতে কিছুটা সময় যদি আমি এখানে কাটিয়েও যাই তাহলে আমার মনে হয় না যে খুব একটা সময় অপচয় করা হয়। তবে এই মাছের ভিডিওটা সবসময় করা হয় না, আজকে কিন্তু এটা করেছি।
বাড়ি ফিরে এখানে দেখলাম বৃষ্টির ছাট চলে আসছে জামা কাপড়গুলোর দিকে, তাই তাড়াতাড়ি কিছুটা জামা কাপড় ওখান থেকে তুলে নিয়ে একটু ভাঁজ করে নিলাম। সবগুলো সেইভাবে শুকায়নি। আর বৃষ্টির তো এখন কোনো মাথা মুন্ডু নেই, যেদিক থেকে খুশি সেদিক থেকে পড়ছে, যখন খুশি তখন হচ্ছে, যতক্ষণ খুশি ততক্ষণের জন্য হচ্ছে। ওদের বাবাও বাড়িতে নেই আর এদিকে বাচ্চারাও নেই, পুরো বাড়ি এখন শান্ত। এবার নিজের মনে যতক্ষণ খুশি সময় দিয়ে আমি ঘর গোছাতে পারি, কাজ সারতে পারি। আমার মনে হয় যখনই সকালবেলা বিছানাটা তোলা হয়ে যায়, মনে হয় ঘর অর্ধেক গোছানো হয়ে গেল। কিন্তু বিছানাটা তুলতে আমার একটু লেট হয়ে যায়, কারণ ছেলে মেয়ে না গেলে আমি আর ঘরের কোনো কাজ করতে পারি না। সকালবেলা একটু কাজ সেরেই আমি চলে গিয়েছিলাম ছাদে। সকালে এই সময়টা একদম একান্ত আমার সময়। আমার ছাদে কোনো গাছ নেই, কোনো জল আমার দিতে হয় না, কিন্তু এই সময়টা আমি ছাদে গিয়ে কিছুটা সময় এখানে একটু ঘোরাঘুরি করি। আর আমাদের এখানকার পরিবেশটা তো ভীষণ সুন্দর, তার মধ্যে এই ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, পুকুরের মধ্যে যে বৃষ্টির ফোঁটাগুলো যখন পড়ে আর এই শান্ত পুকুরটা ছোট্ট ছোট্ট করে যখন নড়ে, এইটা দেখতে আমার খুব ভালো লাগে। অনেকটা সময় এখানে ছিলাম, বলতে গেলে এখনও আমার চা খাওয়াটা হয়নি। সকালে চা খাওয়াটা একটা আমার কাছে অনেকটা স্বস্তির খাওয়া, কারণ এটা সমস্ত কাজকর্ম সারার পরে যখন মনে হয় যে না আর কোনো কাজকর্ম নেই, এবার নিশ্চিন্ত মনে নিজের সাথে সময় কাটানো যায়, তখন আমি চাটা নিয়ে বসি। কিন্তু আজকে চা খাওয়ার আগেই আমি এখানে বেশ খানিকটা সময় নিজের সাথে কাটিয়ে দিলাম। এরপর ঘরের সমস্ত কাজকর্ম সারার পর দেখলাম যে ঘড়িতে সময় এখন আমার ছেলেকে আনতে যাওয়ার 2:10 বেজে গেছে। তারপর ওকে নিয়ে ফিরে আসলাম বাড়িতে। আর এখানে ও আস্তে আস্তে প্রত্যেক দিনই আমায় জিজ্ঞাসা করে যে মামাম আজকে কী রান্না হয়েছে। আর ওকে আমি প্রত্যেক দিনই বলতে থাকি কী রান্না হয়েছে। যদি দেখে যে মনের মতন কোনো মেনু হয়েছে তাহলে বাড়ি ফিরে একটু আগ্রহের সাথেই খেতে বসে, কিন্তু যদি মনের মতন মেনু না হয় তখন মনটা খুব দুঃখ দুঃখ করে খেয়ে নেয়, কিন্তু মুখে কিছু বলে না। আজকে আমি এখানে বানিয়েছিলাম পোলাও, যেহেতু আমি আর ও দুজন মিলে খাবো ওর জন্যই অপেক্ষা করছিলাম, ও আসলে আমরা দুজন বসে গিয়েছিলাম এই আমাদের সামান্য খাবারটুকু নিয়ে।